ফুড়িরে মানুষ বানাইতো করিয়া বেটা দেশের বাড়িঘর তার নিজের মাটি ফালাইয়া ঢাকা শহরও আইছিল যে ফুড়িরে মানুষ বানাইব। আর ও ফুড়ির আত ফুড়ি এমন মানুষ বনছে, ও ফুড়ির আত লাশ পর্যন্ত বেটার মৃত্যু হইল। তো ঘটনা হইছে গিয়া যে ফুড়িরে বেশি মায়া করছিলা, বাপে বেশ মায়া করছিল, বেশ আদর করছিল, নিজের মাটি বাড়ি সব ফালাইয়া ঢাকা শহর আইয়া বিল্ডিং ভাড়া রাখিয়া আসিল। ফুড়িরে মায়া করছিল কিতানে ফুড়ির বান্ধবীর সাথে খুব আড্ডা মারতেও দিছিল। মায়ার ফুড়ি কারণ হয়েছে গিয়া এখন যদি ফুড়িরে না নিষেধ করে তাহলে ফুড়িও তো একটা বেজার হয়ে যাব, বাপর মনও ওখানে আইছিল। এখন ফুড়ি আরাম করতে করতে বান্ধবী হলোর লগে ঘুরতে ঘুরতে গিয়া নেশার জগত পার হয়ে গেছেন। তাই যখন নেশার জগত পার হয়ে গেছে তখন বাপেও বুধ পাইছে, বাপেও অনেক শাসন সতর্ক করার গেছিল, কিন্তু ফুড়ি ও যে মায়া যে পাইছিল ও মায়ায় ফুড়ি বাপরে কোনো দাম দিছিল না। বাপর বাই বান্ধবী সব মিলিয়া বাপর বাই জুলুম অত্যাচার চালাইছিল। এই ব্যাপার নিয়ে বাপে এফআইআর করছিল একবার থানাত, তোমার এফআইআর করছিল। কারণ এফআইআর করছিল তো নিজের ফুড়ি হিসাবে তেমন কিছু ডাট করে দিছিল না, লিখিতভাবে দিছিল। বর্তমান এমন অবস্থা হয়েছে যে ফুড়ির যাতে যে রাইতে বাপের গুম নিদ্রা নাই, বান্ধবী নিয়া ড্রাগস নিয়া ইঞ্জেকশন নিয়া রাইতে আড্ডা, সারা রাত চিল্লা চিৎকার আড্ডা এসব না পারতে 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 বাপে তোমার শাসন সতর্ক নেওয়া গেছিল। এখন ফুরিয়ে দেখছে যাতে না এই বাপ তো আমার খাটা হইয়া খাড়া হয়ে গেছে, এই বাপে তো আর আমরা রে মজা করতে দেন না, আমরা এনজয় করতে দেন না, আমরা রে নাচ গান করতে দেন না, তো এই বাপরে দুনিয়াতে রাখিয়া কিতা করতাম? এই বাপরে যদি আমরা দুনিয়ার থেকে হরাই দেই তাহলে তো আর আমরা স্বাধীন মতো আমরা যেটা মন চাই তা করতাম পারমু। বান্ধবী হল নিয়া ড্রাগস টুকস খাইয়া তোমার নেশা করিয়া নেশার জগত যেটাই মন চাই এটা করতাম পারমু। ও গিয়া নেশার জগত তাইন স্বাধীন মতো নেশার জগত তাইন বাস কর্তা করিয়া তাইন নিজের বাপরে তাইন খুন করছন, নিজের হাতে তাইন মার্ডার করছন। ঘুমের ওষুধ আনছন, আইনা ঘুমের ওষুধ ভাতের সাথে মিশাইয়া বাপরে ঘুম লাগাইয়া আর চাকু দিয়ে গলা কাটিয়া হত্যা করছন। যখন ফুরিয়ে বাপরে দুনিয়ার থেকে মিটাই দিছে তখন মানুষের কাছে পাবলিকের কাছে যে ফুড়ি বাস্ত করিয়া কত বড় ইলজাম লাগাইছে বাপর উপরে যে বাপে চার বছর থেকে বিলে তাইরে দর্শন করিয়া আইতেছে।
তো এটা কারণ বাপ তো দুনিয়াত নাই, বাপর জবানবন্দি নাই, এখন ফুরির জবানবন্দিটা দুনিয়াত প্রকাশ হইয়া আইতেছে যে আগে যখন বাপে একবার গিয়া মামলা করছিল, একটা এজাহার দিছিল থানাত, ও এজাহারে গিয়ে এখন এটার প্রমাণ হইতেছে সত্য কি মিথ্যা, যে তারা তাই ড্রাগস করিয়া যে তোমার নেশার জগত গিয়া বাপের উপরে জুলুম অত্যাচার অথবা বাপে না নিষেধ করলে ওইটা তারা মানতো না। আর ওইটা গিয়া থানাতেই গিয়া এই জিনিসটা বাইরে নিয়ে গিয়া যে তাই বেইমানি মাতছে বলে এটা প্রকাশ্য হয়েছে অথবা এটা জনতার কাছে এটা প্রমাণ আইছে ঘুরিয়া। তো নেশা এমন এক জিনিস যে নেশায় কি মানুষে করতে পারে। আর অতি আদর করিও না, চাহে ফুরি হোক চাহে ফুয়া হোক, মা বাপরে হইয়া অতি আদর করা ভালো না। আদর করবাই তুমি ওই আদরে তোমারে এটা ভুগাইব, বুঝছো?